নমস্কার বন্ধুরা এবং আমার ভাই বোনেরা এবং দর্শকেরা, আমরা যে অঙ্কের ভয়কে গোড়া থেকে দূর করার জন্য আমাদের এই চ্যানেল Fearless Mathematics এবং ফর্মুলা বা সূত্রের যে সিরিজটা আমরা করছি, আজকে পরিসীমা ও ক্ষেত্রফলের যে পার্টটা চলছে, আজকে টপিক হলো লম্ববৃত্তাকার চোঙ বা Right circular cylinder. তো তার পার্শ্বতলের ক্ষেত্রফল, সমগ্রতলের ক্ষেত্রফল এবং চোঙের আয়তন কিভাবে ক্যালকুলেট করব এবং তার ফর্মুলাটা কি সেটা আমরা দেখে নেব। তাহলে দেখি, সাপোজ এটা আমাদের একটা আঁকাটা এরকম দেখে নেবে ভালো করে, ড্রয়িং এ খুব কাটা ছিলাম ছোটবেলায়। তো এই হলো Right circular cylinder. তো সাপোজ এর ব্যাসার্ধ যেটা আছে সেটা ধরো আর, ঠিক আছে, আর এর হাইট যেটা আছে সেটা ধরো এইচ, ঠিক আছে। তাহলে এর পার্শ্বতলের ক্ষেত্রফল কোনটা হবে? পার্শ্বতলের ক্ষেত্রফল হলো তোমার এইটা, এই এরিয়াটা হলো পার্শ্বতলের ক্ষেত্রফল, ঠিক আছে, এই এরিয়াটা হলো পার্শ্বতলের ক্ষেত্রফল। তো পার্শ্বতলের ক্ষেত্রফলের ফর্মুলাটা কোনটা? সেটা হলো এর যে পরিধিটা আছে সেই পরিধিটাকে যদি আমরা আয়তক্ষেত্রের মতো করে ভেঙে নিই, তাহলে এটার পরিধিটা হয়তো হলো আমরা দৈর্ঘ্যটা পাবো আর প্রস্থটা পাবো ব্যাসার্ধটা। তাহলে এর ক্ষেত্রফল হবে টু পাই আর এর পরিধিটা, আর তার সঙ্গে এটা আসবে প্রস্থটা, সেটা হলো এইচ। তাহলে এটা হলো এর সব পার্শ্বতলের ক্ষেত্রফল two pi r plus into h. এবার সমগ্রতলের ক্ষেত্রফল, সমগ্রতলের ক্ষেত্রফল কোনটা? পার্শ্বতলের ক্ষেত্রফল প্লাস এই এরিয়াটা প্লাস এই এরিয়াটা, তাহলে আসবে কোনটা, উপরের যেটা আসবে তোমার এই এরিয়াটা হবে পাই আর স্কোয়ার আর এটা হলো পাই আর স্কোয়ার, তাহলে two into pi r square. তাহলে টোটাল ক্ষেত্রফল কি আসবে two pi r into h plus two pi r square, এটা পাই আর স্কোয়ার, এটা পাই আর স্কোয়ার, আর টোটালটা যেটা এটা আসছে এটা হলো টু পাই আর এইচ। তাহলে সমগ্র তলের ক্ষেত্রফল কি আসছে two pi r h plus r, এরকম ভাবে আমরা এটাকে লিখতে পারি। এবার হচ্ছে চোঙের আয়তন। চোঙের আয়তন আমরা কিভাবে ক্যালকুলেট করবো, এই এরিয়াটা ইন্টু হাইট, তাহলে pi r square into h, একটা এরিয়া ইন্টু হাইট, এটা হলো তোমার চোঙের আয়তন। ঠিক আছে, তাহলে আজকে এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো।